মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক, মাকে মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক, মাকে মা বলে ডাক। কি হবে তো পুতুল পূজা, কৃষ্ণ কালী দশ ভুজা। কি হবে তো পুতুল পূজা, কৃষ্ণ কালী দশ ভুজা। সব দেবতার মাথার মণি মাথায় তুলে না। মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক, মাকে মা বলে ডাক।
ভালো দেখা রে মা, দেখা দে মা, দেখা দে বাবা।
ওহে দেবদাস, কেন এমন ভাবে অকালে দাও প্রাণ বিসর্জন?
আমাকে তুই কোনোদিন এই সুরে ডাকে না। ওরে দেবদাস দেবদাস বলে আমি কেন জানো আমি নিজের বাড়িতে কেন বিসর্জন দিচ্ছি? আমি যে পথে পথে ঘুরে বেড়াই আমার মায়ের পূজার জন্যে, আমার
ওহে ভক্ত দেবদাস, আজ তোর কান্না আমার মায়ের কর্ণে গিয়ে পৌঁছেছে। তাই তো তোর কাছে আমায় পাঠিয়েছে। যে দেখ, এই পবিত্র হেমকুম্ভ তুলে নিতে বলেছে তোর হস্তে।
মা পাঠিয়েছে।
আজ যদি এই পবিত্র হেমকুম্ভতে নৃত্য নিবেশ পুষ্পাঞ্জলি পাবি মায়ের সাকার মূলতি দর্শন।
দাও ভাই, দাও ওই মায়ের গণ, আমি বুকে
নে দেবদাস, তুলে নে, তুলে নে, নবমস্তক মাঝে তুলে নেন না।
আমি যে এত অপরাধ, আমি যে আমার মায়ের ঘরে দিতে গিয়েও আজ দেবদাসের কাছে কেন তুমি
মনে পড়ে দেবদাস পূর্বের কথা। আমার মা তোর তরি হতে বড়বার হতে চেয়েছিল, তাকে তুই পার না করে দিয়ে ওই ইছামতি নদীর মাঝ যমুনায় ফেলে ফেলে দিয়েছিলি।
ঠিক বলেছ ভাই, ঠিক বলেছ।
সেই পাপে
একদিন 10 বছর আগে আজ আমি তুমি তিনজনের পরপার হতে গিয়েছিলে। আজ আমি গর্ব, আজ ক্ষমতার জোরে আজ তোমাদের এই নদীতে ফেলে দিয়েছি। তার জন্য তো আমি মাকে পথে পথে
মায়ের অভিশাপে আজ সর্বহারা হয়ে পথপ্রান্ত মাঝারে ঘুরে বেড়াচ্ছে। আজ সব কিছু হারিয়ে মা মা বলে চিৎকার করছে, তবু আমি তো বিশ্বাসই করি না। আমার মনে বিশ্বাস জাগাতে তিন সত্যে হওয়া বাধ্য। তোমার দেহে এক বিন্দু রক্ত থাকতে কোনোদিন মায়ের ঘরকে আবার জেলা হতে দেব।
কথা দিলাম, আমার এই শরীরে এক বিন্দু যদি রক্ত থাকে, আমি আমার মায়ের ঘর আমার বুক থেকে কেউ নিতে পারবে না।
ঊর্ধ্বে অনন্ত আকাশ, নিম্ন শস্য শস্য শ্যামলা বসুন্ধরা, আমার সামনে দাঁড়িয়ে তিন সত্যে হওয়া বাধ্য।
সত্যই সত্যই, হ্যাঁ
সত্য সত্য সত্য। আসো আসো দেবদাস, আমার সম্মুখে তুলে নাও, তুলে নাও তব হস্তে মায়ের পবিত্র হেমকুম্ভ।
মা, পেয়েছি মা, তোমায় পেয়েছি। আমি যে কথা দিয়েছি, আমার এক বিন্দু রক্ত থাকতেও এই ঘরে নিতে পারবে না। কিন্তু দাদা, আমি যে মায়ের পূজা করব, আমি তন্ত্র মন্ত্র কিছুই জানি না। আমি মায়ের, আমি কিবা করে পূজা দেবো মাকে?
আমি সেই মন্ত্র তুলে দেবো তোমার কণ্ঠে, আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলো, ওম শীতলক্তং জগন্মাতা, শীতলক্তং জগদপীতা, শীতলক্তং জগদ্ধাত্রৈ, ওম দেবী শীতলাভ্যৈ নমো নমঃ।
ওম শীতলক্তক জগত মাতা, শীতলক্তক জগত পিতা, শীতলক্তক জগদাত্রী দেবী শীতলায়।
মনে রেখো দেবদাস, যদি কোনোদিন বিপদে পড়ো, একটিবার শুধু জরা দাদা জরা দাদা বলে স্মরণ করো, যেখানেই থাকি না কেন ওই কার বেগে এসে তোমায় আমি রক্ষা করব।
তাই হবে। আমি যদি কোনোদিন এই বিপদে পড়ি, তোমাকে ডাকবো জড়ালা দড়ালা করি। মাগো, পেয়েছি মা, পেয়েছি তোমার এই ঘর। আমি এই বট বৃক্ষের কাছে রাস্তার সামনে তোমাকে আজ পূজা করবো মাগো। বলি কোথায় রইলে মা, কোথায় রইলে মা? বলে কোথায় রইলে আমার ও জননী?
কোথায় মা, কোথায় রইলে আমার জনম দুঃখিনী,
কোথায় রইলে মা, কোথায় রইলে মা, কোথায় রইলে আমার ও জননী?
কোথায় রইলে মা?
আরে মা মা বলে ডাকি মা তোরে, দেখা কি দিবি না দেবদাসকে?
মা বলে ডাকি মা তোরে, কোথায় রইলি আমায় চেনে তোরে?
কোথায় রইলে মা, কোথায় রইলে মা, কোথায় রইলে আমার মা জননী?
রইলে মা, কোথায় রইলে মা, কোথায় রইলে আমার মা জননী?
মা গো, আমি যে কোথায় তোকে রেখে পূজা করবো মা? আমি যে পাগল, আমি যে দেবদাস, তাই এই পথের পথ বৃক্ষতালে তোকে পূজা করবো মা, তোকে পূজা করব। ও শ্রী তরত্তক জগত মাতা, শ্রী তরত্তক জগত পিতা, শ্রী তরত্তক জগধাত্রী দেবী শীতলায় নমঃ।
কে তুই বল, কি করছিস এই গভীর বনানীর মাঝে? কে তুই?
আমি কে জানো? আমি পাগল ছেলে মায়ের। আমার নাম জানো তো?
কি নাম তোর?
আমার নাম দেবদাস।
দেবদাস। কি করছিস এই গভীর বনানীর মাঝে নিম বৃক্ষতলে বসে?
আমি কি করছি জানো তো? আমি কি করছি?
কি করছিস?
আমি আমার মায়ের পূজা করছি।
মায়ের পূজা? না রে দেবদাস, মায়ের পূজায় গভীর বনানীর মাঝে নিম বৃক্ষতলে না। চল আমার সঙ্গে সেই মৎস্য নগরে।
কোন মায়ের পূজা করছি জানো?
কোন মায়ের পূজা করছিস দেবদাস?
আমি কোন মায়ের পূজা করছি জানো আমি আমি তোমার ওই হর পার্বতী নয় গো, আমি আমার মাকে পূজা করছি, দেবী দেবী শীতলা।
দেবী শীতলা। তুই জানিস না দেবদাস, এই বৎসর হর পার্বতী ছাড়া অন্য কোনো দেবদেবীর পূজা হবে না। আমি কে তুই জানিস?
চাই না, চাই না তোমার সব রাজত্ব। আমি যে মায়ের ভক্ত, আমি পথে পথে ঘুরবো, আর আমার মায়ের নাম কোনোদিন আমার এই বুক থেকে, এই বুক থেকে কেউ নিতে পারবে
এই দেবদাস, আমার নাম কিচক, আমার নামে এই বস্ত্র নগরে মা ঘরে একটা জল খায়, আমার নামে ঘরে ঘরে বাচ্চারা পালিয়ে যায়, আমার নামে গর্ভবতী মহিলার গর্ভপাত হয়ে যায়।
না।
তুই আমায় বলছিস তোকে ভোলাতে পারবো না, তুই আমায় বলছিস আমি পারবো না। বলতে পারবি না সেই নাম, বলতে পারবি না।
আমার জীবন, আমার জীবন
এই দেবদাস, মুছে ফেল ওই মুখতে ওই শীতলার নাম,
না,
বলতে পারবি না।
আমার জীবন থাকতে আমি আমার মায়ের নাম বলতে পারবো না। মাগো জয় জয় মা শীতলা।
এই দেবদাস, তাহলে নিয়ে দেবদাস ভুলতে সেখানে পারবি না এই মায়ের নাম। সহ্য কর এই চাবুকের আঘাত, সহ্য কর এই চাবুকের আঘাত। এই গভীর বনানীর মাঝে কেউ তোকে বাঁচাতে আসবে না, সহ্য কর এই চাবুকের। আয় দেবদাস, মুছে ফেল ওই মুখ হতে শীতলার নাম, মুছে ফেল।
ওরে মারো মারো, ওগো চাবো মারো, কোষে কোষে যাব মা, কোষে কোষে যাব।
ও তুই মার কোষে মার চাবুক মোরে, কোষে কোষে চাবুক মার।
আরে মার যাব মা, কোষে যাব, কোষে কোষে যাব মা।
আর চামড়া রক্ত ঝরো কোষে কোষে চাবুক মার।
আরে মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
পারলে পারে আরে রক্ত ঝরে উঠবে না আমি মায়ের।
ও তুই মার কোষে মার চাবুক করে, কোষে কোষে চাবুক।